দেশের জনপ্রিয় চিত্রনায়িকা নুসরাত ফারিয়া, যার অভিনয় ও সৌন্দর্যে বুঁদ হয়ে থাকেন লাখো দর্শক। এদিকে নিজের অভিনয় দক্ষতা দিয়ে ঢালিউডে ইতোমধ্যেই নিজের শক্ত একটি অবস্থান করেছেন এই সুন্দরী। সম্প্রতি একেবারে নতুন লুকে ধরা দিলেন নুসরাত, যা দেখে বেশ উচ্ছ্বসিত দর্শকরা। বুধবার নিজের সোশ্যাল হ্যান্ডেল ইনস্টাগ্রামে বেশ কিছু ছবি পোস্ট করেছেন অভিনেত্রী। শেয়ারকৃত সেই ছবিগুলোতে তাকে দেখা যায় হালকা পিস্তাচিও সবুজ শাড়িতে। শাড়ির সঙ্গে মানানসই ব্লাউজ, গলায় ভারী রূপালী চোকার, কানে তার সঙ্গে মিলিয়ে পরা দুল, নরম ওয়েভি হেয়ার স্টাইলে ধরা দিয়েছেন আবেদনময়ী এক লুকে। পোস্টের ক্যাপশনে ফারিয়া লিখেছেন, এই মৌসুমে আমার প্রিয় রং। আর এই পোস্টটিতে ভক্তদের ভালোবাসায় ভরে গেছে অভিনেত্রীর সোশ্যাল হ্যান্ডেলের মন্তব্যের ঘর।